নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনি মঙ্গল যোগ। কালপুরুষের উপরে ট্রানজিটে গোচরে শনি মঙ্গল যোগ সৃষ্টি হতে চলেছে। সরাসরি শনি মঙ্গল কিন্তু এক্ষেত্রে যুক্ত হচ্ছে না। শনির দশম দৃষ্টি মঙ্গলের ওপরে, অন্যদিকে মঙ্গলের চতুর্থ দৃষ্টি শনির ওপরে থাকবে। বিপজ্জনক এই দৃষ্টি বিনিময়। তার প্রথম কারণ এই যে মঙ্গল, এই মঙ্গলের ওপরে রয়েছে বক্রী বৃহস্পতির দৃষ্টি, এই মঙ্গলের ওপরে রয়েছে কেতুর দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে এই যে শনি, যার উপরে রয়েছে রাহুর দৃষ্টি। ফলে এদের অ্যাক্টিভিটি লেভেলটা কিন্তু একটু ডিফারেন্ট। সাধারণভাবে শনি বা মঙ্গলের যে ক্রিয়াশীলতা আমরা দেখতে পাই তার থেকে একটু ডিফারেন্ট এই শনি এবং মঙ্গলের অবস্থান। তাই এই কম্বিনেশন কিন্তু কিছুটা হলেও বিপজ্জনক। সাবধান হতে হবে প্রত্যেকটি মানুষকে, সাবধান হতে হবে বৃষরাশি বৃষলগ্নের প্রত্যেকটি মানুষকে। এই যোগের সঙ্গে সরাসরি কিন্তু বৃষ কানেক্টেড নন, কিন্তু এই যোগে বৃষ রাশির অষ্টম এবং একাদশ ভাব সরাসরি কানেক্টেড। কি আছে একাদশ ভাবে? একাদশ ভাবে রয়েছে সাফল্য, সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের দৃষ্টিতে শনির অ্যাক্টিভেশন বাড়তে দেখতে পাওয়া যাবে এবং শনিদেব যেহেতু মার্গী অবস্থায় রয়েছেন, শনিদেব যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছেন, তার জন্য এই অ্যাক্টিভেশন পজিটিভ এবং সাপোর্টিভ। বৃষ রাশি বা বৃষলগ্নের মানুষদের জন্য কার্মিক উন্নতি ঘটতে দেখতে পাওয়া যাবে, সাকসেস বাড়বে, আয় উন্নতি, উপার্জন, টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছু কর্মক্ষেত্রে পরিবর্তন এবং পজিটিভ পরিবর্তন, এটা আমরা এই সময় আশা করতে পারি। এই সময় মানে কোন সময়? সাতই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে ধনুরাশিতে এবং ষোলোই জানুয়ারি পর্যন্ত এই কম্বিনেশন কন্টিনিউ করছে। ফলে সাতই ডিসেম্বর থেকে মোটামুটি ষোলোই জানুয়ারি পর্যন্ত এই কম্বিনেশন আমরা দেখতে পাবো। এর মধ্যে শাস্ত্রীয় মত অনুযায়ী আমি একটি সময়কে নেগেটিভ চিহ্নিত করেছি, তার মধ্যে রয়েছে যখন মঙ্গল মূলা নক্ষত্রে অবস্থান করবেন, অর্থাৎ মোটামুটি বলা যেতে পারে প্রথম কুড়ি দিন, সাতই ডিসেম্বর থেকে মোটামুটি সাতাশে ডিসেম্বর পর্যন্ত সময়, এটা কিন্তু একটু কঠিন, একটু না বেশ কঠিন। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে কিছুটা প্রেশার আসবে। ফিনান্সিয়াল প্রেশারের থেকেও শারীরিক সমস্যা এখানে আসতে পারে এবং যেহেতু অষ্টম ভাব এই কম্বিনেশনের সঙ্গে যুক্ত, তার কারণে বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে ফিজিক্যালি সচেতন থাকতে হবে, কনসিয়াসনেস বাড়িয়ে চলতে হবে। বৃষ রাশি বৃষলগ্নের মানুষ, তাদের এই সময় হঠাৎ অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে সঙ্গে হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে।
ভুল আপনার পেশার ক্ষেত্রে, আপনার কর্মক্ষেত্রে সৃষ্টি হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতিগত কিছু জটিলতা অবশ্যই সৃষ্টি হতে পারে এবং যদি এই পরিস্থিতিগত জটিলতা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে অবশ্যই নিজেকে সামলে রাখার দায়িত্ব এটা আপনাকেই নিতে হবে। বেশ কিছু মানুষ তাদেরকে মনে হবে এরা আপনার বন্ধু, কিন্তু আলটিমেটলি তারা আপনার ক্ষতি করবার চেষ্টা করবে। বেশ কিছু মানুষ আপনার আশেপাশে ডিস্টারবেন্স ক্রিয়েট করবে, অস্থির করে তুলবে আপনার পরিবেশকে। সেখান থেকে কিন্তু আপনাকেই নিজেকে সুরক্ষিত রাখতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে মানুষকে ধার বাকি দিয়ে জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে পেপারস ওরিয়েন্টেড কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে। যে কাজ আপনি করছেন, যে পেশায় আপনি যুক্ত রয়েছেন, সেই পেশার ক্ষেত্রে, সেই কর্মক্ষেত্রে বেশ কিছু ডিস্টারবেন্স, বেশ কিছু ডিস্টার্ব ক্রিয়েটিং এলিমেন্টস তারা আপনাকে সমস্যার মধ্যে ফেলবার চেষ্টা করতে পারে। বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছুটা কাজের প্রেশার বাড়তে পারে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। স্পিড বাড়িয়ে তোলার টেন্ডেন্সি বাড়বে। অষ্টমে মঙ্গল মাথা গরম করিয়ে দেবে। একটা সাময়িক মাঙ্গলিক দোষের প্রভাব বৃষরাশি বা লগ্নের মানুষরা দেখতে পাবেন। এই সময় মঙ্গল যখন মূলা থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে, হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে পারে। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের কিছু মেনস্ট্রুয়াল সাইকেলে কমপ্লিকেশন এটা সৃষ্টি হতে পারে। মহিলাদের ক্ষেত্রে গর্ভস্থ সন্তান তার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। বায়োলজিক্যাল অ্যাক্টিভিটিসের ওপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং পরিকল্পিত বায়োলজিক্যাল অ্যাক্টিভিটিস বলা যেতে পারে সন্তান ধারণের প্রচেষ্টা সেটা করা যেতে পারে এবং সেটা তারিখ সময় এগুলো একটু দেখে প্রবলভাবে করা যেতে পারে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। রক্ত সংক্রান্ত কিছু সমস্যায় আক্রান্ত হতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, কুটুম্ব যার সঙ্গে মোটামুটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, মোটামুটি ভালো সম্পর্ক রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। এই সমস্ত মানুষগুলি জীবনে কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলতে পারেন। এই সমস্ত মানুষগুলির জীবনে কিছু অস্থির পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে পড়ার সম্ভাবনা, কিছু ভুল সিদ্ধান্ত এটা নিয়ে ফেলতে পারেন। কুটুম্বকুলে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক ভরসার একটা অভাব সেটা অবশ্যই সৃষ্টি হতে পারে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। মোটের ওপর বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা বিপজ্জনক। অষ্টমভাবে মঙ্গল, তার উপরে শনির দৃষ্টি, বক্রী বৃহস্পতির দৃষ্টি, কেতুর দৃষ্টি, আবার কেমন শনি না রাহু দৃষ্ট শনি, তো এই সময় কিন্তু খুব ভালো নয়। ষোলোই ডিসেম্বর তার মধ্যে রবি মঙ্গল কম্বিনেশন হবে, তাই একটু সচেতন থাকতে হচ্ছে। সুতরাং শনি মঙ্গলের এই যোগ খুব সুবিধার নয়।
চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন কৃতিকা। সবচেয়ে বিপজ্জনক কন্ডিশনে কৃতিকা নক্ষত্রের মানুষরাই রয়েছেন, সাবধান হতে হবে। বহু ইউটিউব চ্যানেল, বহু ক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে এই যোগে চরম পরিবর্তন আসবে, বাট বেসিক্যালি শাস্ত্রীয় মতে যদি আমরা বিচার করবার চেষ্টা করি, এই সময় কিন্তু খুব শুভ নয়, সত্যিই সময় শুভ নয়। আপনার ইষ্টমন্ত্র জপ করুন, নিজেকে যতটা সম্ভব এনার্জাইজড রাখার চেষ্টা করুন, কিছুটা হলেও সাত্ত্বিক জীবনযাপন করার চেষ্টা করুন, যতটা সম্ভব ভালো থাকুন। অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি রয়েছে। কর্মক্ষেত্রে কোনো বড় সমস্যা হবে না, বাট পরিবর্তনের সংযোগ রয়েছে, পরিবর্তন পজিটিভ। টাকা পয়সা, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এই সমস্ত দিকে উন্নতি আসবে কৃতিকার ক্ষেত্রে, কিন্তু শরীরে আঘাতপ্রাপ্তি, অপারেশন ইত্যাদির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র রোহিণী। রোহিণী নক্ষত্রের মানুষদের যে বিরাট চাপ রয়েছে, বিরাট প্রেশার রয়েছে তা কিন্তু নয়। রোহিণীর ক্ষেত্রে বড় সমস্যা আসছে না। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। ঋণ নিয়ে কিছু কেনাকাটা, ক্রেডিট কার্ডের অতিরিক্ত ব্যবহার, এটা আপনাকে সমস্যায় ফেলতে পারে, বাট অ্যাকচুয়ালি ওয়ারিড হওয়ার কোনো বিষয় বা কারণ এখানে নেই। কর্মতৎপরতা বাড়াবার চেষ্টা করতে হবে, ধীরে সুস্থে নিজেকে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে চলার চেষ্টা এটা আবশ্যিকভাবে আপনাকে করতে হবে। কখনো কখনো একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন, কখনো কখনো মুখ দিয়ে উগ্র কথন সৃষ্টি হতে পারে। এই মঙ্গলের উপরে দৃষ্টি দিচ্ছে দ্বিতীয় ভাবস্থ বৃহস্পতি। আবার এই বৃহস্পতির দশমে কিন্তু শনিদেব অবস্থান করে রয়েছেন। ফলে শনি, মঙ্গল, বৃহস্পতি এদের মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক সৃষ্টি হয়েছে। এই সম্পর্কের ক্ষেত্রে রোহিণীর অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে এবং অর্থনৈতিক দিক থেকে নিজেকে আরেকটু সক্ষম, আরেকটু স্বচ্ছন্দপূর্ণ করে তোলবার চেষ্টা এটা আমরা রোহিণীর ক্ষেত্রে দেখতে পাব। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। মানবিকতা এবং মানবিকতাপূর্ণ অ্যাক্টিভিটিস বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। কাজকর্মের ক্ষেত্রে কিছুটা প্রেশার আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পায়ের নিচের অংশে অবশ্যই আঘাতপ্রাপ্ত হতে পারেন। ইনফ্যাক্ট কোনো অপারেশন কিংবা এই ধরনের কোনো ঘটনা সেটাও আশা করা যায়। পরিশ্রমের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন রোহিণী। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। হাতে টাকা পয়সা আসবে। এই কম্বিনেশনে একটু উগ্রতা দেখতে পাওয়া যাবে। রেগে গিয়ে মানুষের উপরে চড়াও হতে পারেন। আইনি ঝামেলা অ্যাভয়েড করার চেষ্টা করুন। পারিপার্শ্বিক পরিস্থিতি জটিল হবে। রাষ্ট্রীয় পরিস্থিতি, ক্ষেত্রীয় পরিস্থিতি, তার মধ্যে কিছু জটিলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণ এই শনি মঙ্গলের কম্বিনেশন এবং যেভাবে এই কম্বিনেশনে বৃহস্পতি, রাহু, কেতু, রবি এরা কানেক্টেড, এখানে কিন্তু কিছু একটা পারিপার্শ্বিক বড় পরিবর্তন আশা করা যায়। এই পরিবর্তন হতে পারে রাষ্ট্রীয় ব্যবস্থার ক্ষেত্রে, এই পরিবর্তন হতে পারে আপনার কর্মক্ষেত্রের ফুল সিস্টেমের ওপরে। তো সেই সমস্ত ক্ষেত্রে নিজেকে একটু ডিপ্লোম্যাটিক রাখতে হবে। মৃগশিরা নক্ষত্রের মানুষটা খুব অ্যাক্টিভ, কিন্তু এই অ্যাক্টিভিটিকে কাজে লাগিয়ে আপনাকে মিসগাইড করা, আপনাকে ডিস্টার্ব করার মানসিকতাও তৈরি হতে পারে। যদি এরকম মানসিকতা তৈরি হয়, সেই ক্ষেত্রে মৃগশিরা কিন্তু বেশ ভালো রকম সমস্যায় পড়তে পারেন।
গুপ্ত শত্রুতা মৃগশিরাকে কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে এবং অষ্টমে মৃগশিরার অধিপতি নক্ষত্র মঙ্গল তিনি অবস্থান করে রয়েছেন। এই গুপ্ত শত্রুরা কিন্তু মৃগশিরাকে বেশ উত্তপ্ত করতে পারেন। বেশ কিছুটা সাবধানে থাকার চেষ্টা করতে হবে, যতটা সম্ভব অশান্তিবিহীন জীবনযাপন করবার চেষ্টা করতে হবে। সুতরাং এই শনি মঙ্গল কম্বিনেশন এবং বৃষ রাশির উপরে তার প্রভাব, এটা আমরা উপলব্ধি করবার চেষ্টা করলাম। অ্যাক্টিভিটি বাড়বে, বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের এই কম্বিনেশনে অ্যাক্টিভিটি বাড়বে এবং এই অতিরিক্ত অ্যাক্টিভিটি বলা যেতে পারে হাইপার অ্যাক্টিভ বিহেভিয়ার, সেটা কিন্তু বেশ খানিকটা কষ্টের কারণ সৃষ্টি করতে পারে। সাবধানী পদক্ষেপ না নিলে বাড়তে চলেছে অস্থিরতা। সঠিকভাবে কর্মসম্পাদনের চেষ্টা অবশ্যই করা উচিত, অন্যথায় কিন্তু অবশ্যই বিপদে পড়তে পারেন, সমস্যায় পড়তে পারেন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। বৃষ রাশি বা লগ্নের মানুষরা সাধারণ প্রতিকার হিসেবে ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই ছমুখের রুদ্রাক্ষ, নবগ্রহ স্তোত্র পাঠ করুন, তার সঙ্গে সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। দীক্ষা মন্ত্র, ইষ্টমন্ত্র, নিয়ত জপ, এটা আপনাকে সাকসেস এনে দেবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে সেই ছোট্ট একটি বিষয় আরেকবার শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্নে। সুনিতা প্রশ্ন করেছেন চোদ্দ আট দু হাজার পাঁচ, সময় সকাল তিনটে, জন্মস্থান কলকাতা, রেলওয়ে জবে ট্রাই করে চলেছি দু হাজার ছাব্বিশে, প্লিজ জানাবেন। সব ভিডিও দেখিয়ে একদম মিলে যায়। ভিডিও দেখার জন্য thank you Sunita. প্রচুর পরিশ্রম করো, কারণ রেল তোমার জন্য পারফেক্ট একটা জব হতে চলেছে। প্রচুর পরিশ্রম, যে পরিশ্রমের কোনো শেষ থাকবে না এবং যে পরিশ্রমটাই আলটিমেট পরিশ্রম হবে, সেইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাও, সাকসেস কিন্তু তোমার ক্ষেত্রে আসবে। নিশ্চিন্তে এগো। দু হাজার ছাব্বিশে যে পরীক্ষাগুলো তুমি দেবে সেই পরীক্ষাতেই তোমার চাকরি হবে। আরও একটি বিষয় তোমার ক্ষেত্রে আমি মেনশন করতে চাইব, শরীরের দিকে কিন্তু অবশ্যই নজর দিতে হবে। শারীরিক সুস্থতা বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, অশান্তি যাই আসুক না কেন, অ্যাক্টিভলি নিজের শরীরকে সুস্থ রাখার প্রচেষ্টা অবশ্যই করতে হবে। ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে নিজেকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।